হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? বয়স্ক লোকদের জন্য ভালো হবে। আমাদের কাছে অনেক বয়স্ক সুন্দরী আপু আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর যাদের বয়স, অনেক সুন্দরী আপু আছে। সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, তাদেরও আত্মীয় স্বজন আছে। আপনাদেরকে বলি সরাসরি আমার বাসায় আসুন। এই সুন্দরী আপু স্ক্রিনে যাকে দেখছেন, এই আপুর ফুল অ্যাড্রেস বলে দিব। আমারও বাসায় আসতে পারবেন একদম শর্ট টাইমে। এই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন। তার আগে আর একটি কথা বলি দর্শক, আপনারা ভিডিও দেখেন, কোনো লাইক করেন না, কোনো কমেন্ট করেন না। তার আগে আর একটি কথা বলি, যারা ঘর জামাই থাকতে চান সরাসরি আসবেন। যারা কৃষক, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যার পনেরো হাজার টাকার নিচে মাসে ইনকাম, তাদেরকে বিয়ে করাবো একেবারে ফ্রিতে। বিশ্বাস হচ্ছে না, যার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, সে যদি কোটি টাকার মালিকও হয় তাকেও বিয়ে করাবো ফ্রিতে। তবে যারা সিটার, বাটপার, চোর, ডাকাত, নুচ্চা, বদমাইশ, নেশাখোর, এরা যদি কোটি টাকাও দেয় তাদেরকে আমি বিয়ে করাই না, মাঝে মাঝে ভিডিওতে বলে থাকি। তবে এই আপুর বিষয়ে কিছু বলি, সেটা আপনার গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। আমার বাসার ঠিকানা আমি বলে দিচ্ছি। এখন এই আপুর নাম স্ক্রিনে যাকে দেখতেছেন রাজিয়া সুলতানা। এই আপুর দেশের বাড়ি গোপালগঞ্জে। এই আপুর বাসায় আসতে হলে আপনার আসতে হবে কোথায়? গোপালগঞ্জে আসতে হবে। গোপালগঞ্জে এসে ঘোনাপাড়া আসতে হবে। ঘোনাপাড়া আসার পরে বলবেন খালেক বাজার যাব। খালেক বাজার এসে বলবেন কি, আমি নীলফা গ্রাম যাব। নীলফা গ্রামে এসে এই আপুর পিক দেখাইলেই অনেকে চিনবে। আমাদের টিম এই আপুর বাসায় গেছিলো। এখন এই আপুর বিষয়ে বলি, কেন এই আপুর বাসায় আসবেন? অনেকে টাকা পয়সা দিছেন, এই আপুকে প্রতারণার শিকার হয়েছেন, তারা এই আপুর বাসায় আসবেন, তাই তো চিন্তা ভাবনা করতেছেন। এই আপু আমার চ্যানেলে দুইটা ভিডিও করছে, আমাকে অনেক ইমোশন দিছে যে ভাই আমি খুব কষ্টের মধ্যে আছি, যদি পারেন আমাকে একটা বিয়ে শাদী করাই দেন, আপনি তো অনেক জায়গা করাই দেন। এখন আমি চিন্তা করলাম যে একটা অসহায় মানুষই তো আমার কাছে ফোন দেয়, তাছাড়া তো অন্য কেউ আমার কাছে ভাই পাই ফ্যামিলিতে তো ফোন দেয় না। যাক, এই আপুর একটা অডিও প্রতিবেদন করলাম তার ফটো দিয়া। এই আপু পরের প্রতিবেদন বলে, ভাই আমি তো এখন হসপিটালে আছি। আগে কিন্তু বলে নাই হসপিটালে আছি, এখন বলতেছে ভাই আপনার কাছে লজ্জায় বলি নাই হসপিটালে আছে, আপনি একটু দেখতে আসেন। গেছি হসপিটালে, ভাই যে ফটো দিছে ওইটা তারই ফটো, ঠিক আছে, কিন্তু ওই চেহারার সাথে এই চেহারা কোনো মিল নাই। গেছি দেখতে, আমিও ভাই যা পারি কম বেশি হেল্প করছি। চিন্তা করলাম ভাই যে মানুষের জন্যই তো মানুষ, কয়েকদিন আগে আমার বাবা মারা গেছে, চিন্তা করলাম যাক এই আপুকে যদি কিছু একটা অ্যামাউন্ট দেই, এই আপু আমার জন্য মানে আমার বাবার জন্য দোয়া করবে। আমি ভাই সর্বোচ্চ চেষ্টা থাকি মানুষের হেল্প করার জন্য। আজকে যদি আমি সিটার বাটপার হইতাম ভাই ক্যামেরার সামনে আসতাম না। এই আপুকে আপনারা সর্বোচ্চ ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন ভাই। আর একটা কথা কি ভাই, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, সেটা আমি জানি। এই আপুকে ভাই যে যেখানে দেখবেন আমাদেরকে ফোন দিবেন, বিশ হাজার টাকা দিব। যদি আপনাকে বিশ হাজার থেকে এক টাকা কম দেই, আপনি সেই কেলে বললেন আমি খুশি মনে আপনাকে দিব বিশ হাজার টাকা, সেটা আমি বলছি। এই আপুর কথা হলো কি ভাই, আমার আরও কটা ভিডিও করেন, আমার ফোন নম্বর, আমি কি যে ভিডিও করছি আপনি দেখেন। এই আপুর হসপিটালে আমি গেছি, আগের চেহারা কত সুন্দর, বর্তমান কি চেহারা হয়েছে সেটা আপনারা দেখেন, দেখেন ভালো করে দেখেন। এই দেখেন, এই যে ছবি দেখতেছেন, এই যে যে বর্তমান ছবি, এই যে। বন্ধুরা, এই আপুর একটি ভিডিও আছে আমার কাছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই আপু আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিতে চেয়েছিল, সেটাই আমি করতে দেইনি, এটাই আমার অপরাধ। এখন আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা, এটা তো আমার ধারায় ভাই কখনো সম্ভব না। প্রয়োজন হয় আমি মরে যাব ভাই, তাও ভালো, কিন্তু আমি জানতি শরীরে জানতে সময় আপনাদের কাছ থেকে একটি টাকাও কেউ প্রতারণা করে নিতে পারবে না, এটাই আমার কথা ভাই। ভিডিওটি দেখতে থাকুন। এই আপুর সঙ্গে আমার হসপিটালে কি কথা হয়েছিল, এই আপুকে আমি দেখতে গেছিলাম, এই আপুর বর্তমান চেহারা কেমন একটু ভিডিও দেখেন, যদি কেউ ধরিয়ে দিতে পারেন সর্বোচ্চ আপনাদের পুরস্কার দেব। দর্শক দেখেন, আর অনেকে নাকি আমাকে টাকা দিয়েছেন, যদি কোনো ভাই প্রমাণ দিতে পারেন যে ভাই আপনাকে আমি এক টাকা দিছি এই এই আপুর বাবদ, তাকে আমি পুরস্কার দেব। দর্শক ভিডিওটি দেখেন।
আমার পৃথিবীতে ভাই আছে, বাবা আছে, মা আছে, দুলাভাই আছে, বাইগনা আছে, সবই আছে, কিন্তু তারা শুধু টাকার পাগল। আজকে তাদেরকে টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। যার না সংসার করছি পাঁচ বছর, সেই তো আমার টাকা নিয়ে এখন এখন আমার চিনে না, আমি অসুস্থ দেখে।
টাকা নিয়ে চিনে না কেন, মানে কি পরিস্থিতি? মানে আপনি তো এর আগে আমাকে বলছেন যে আপনি নাকি আগে মানে তিনটা চারটে বিয়ে শাদী করছেন, এই জন্য আপনাকে বাড়ির থেকে মানে তেজপুত্র করে দিছে।
না, আমি একটু হেল্প চাচ্ছি, কারণ আমার একটা মেয়ে আছে, দেখেন আমার একটু বাঁচতে হবে।
মানে
আমার বাবা আমাকে কিছু হইলে মারতে আসে, মারধর করে।
এখন এই চেহারা কেন হয়েছে জানেন? মানুষের অভিশাপে। কেন অভিশাপে হয়েছে? এই আপু পাঁচটা ছয়টা বিয়ে করছে, এই আপুর বাড়ির থেকে তেজপুত্র করে দিছে। এই আপুকে তারা চিনেই না, মা বাবা চিনেই না। একটা মেয়ে কতটা খারাপ হলে কতটা খারাপ হইলে ভাই তার মা বাবা তাকে তেজ্যপুত্র করে দিতে পারে। আপনি এবার বলুন তো, আপনার একটা মেয়ে, আপনার একটা বোন, আপনি কি দিবেন তেজ্যপুত্র করে? কখনো না। আর এই আপুর বিষয় আমি ভিডিও কেন করছি, হসপিটালে গেছি আমি, অনেক আপুর অবস্থা দেখে ভাই আমার যদি কিডনি লাগতো ভাই তাও মনে আমি তাকে দিতাম। মানুষের জন্যই তো মানুষ ভাই। আজকে আমি মরে যাব, মরে যাওয়ার পরে আমার কথা আপনারা বলবেন আহারে ছেলেটি কত ভালো ছিল, এই কথাটা যেন বলতে পারেন ভাই। তবে আমি ভাই যতগুলো বিয়ে শাদী যাই করাইছি, আশা করি আমার দ্বারা কারো ক্ষতি হয় নাই। এই আপুর আমাকে বলতেছে এখন যে আপনার নামে আমি মামলা করব যদি আপনি আমার নামে আরও কটা ভিডিও না বানান। এই আপুর কথা আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেবে। আমি যেহেতু জানতে পারছি, এই আপুর আগে জানতাম না, জানতে পারছি যে আপু আপনি তো আগে অন্য অন্য চ্যানেলে ভিডিও করছেন, আপনি তো সিটার বাটপার। সে বলছে আমি বাটপার সিটার, আপনি জানলেন কিভাবে? বলছি আপনার অন্য অন্য চ্যানেলে ভিডিও আছে। পরে আপু আমাকে স্বীকার গেছে যে ভাই আমি একটু সমস্যার মধ্যে ছিলাম, আমার বাচ্চা দুধ কিনবো এই কথা বলে আমি ভিডিও করে কয়েক লাখ টাকা নিছি, কিন্তু এই টাকাটা আমার স্বামী নিয়ে গেছে। বলছি নিচে তো আপনার স্বামী কিন্তু অন্যায় করছেন তো আপনি, এর কিন্তু আপনার খেসারত দিতে হবে। তা দেখেন বর্তমান চেহারা কি হয়েছে। এখন এই আপু আমাকে বলতেছে ভাই আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দেন, আমি ভাই যদি কোটিপতি ছেলে হইতাম আমি আপুকে দিতাম, যা আবার হয়তো একজন খারাপ মানুষ ভালো হইতে পারে, কিন্তু এই আপু আমাকে যে থ্রেট দিছে, যদি আপনি আপনি আমার নামে ভিডিও না বানান আরও কয়েকটা যে এই আপুকে সবাই হেল্প করেন, তাহলে আপনাকে আমি দেখে দিব, আপনার নামে আমি মামলা করব। আমারে বলতেছে যে রাজু ভাই আপনার নামে আমি মামলা করব, আপনাকে আমি দেখব, আপনি আমার কাছে টাকা চাইছেন। এখন আমি নাকি এই আপুর কথা বইলে অনেকের কাছ থেকে টাকা ভাঙ্গাই খাইছি। যদি কোনো ভাই প্রমাণ দিতে পারেন যে এই আপুর নাম ভাঙ্গাই আপনাদের কাছ থেকে একটা টাকা খাইছি, যদি কেউ দিতে পারেন তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। তবে ভাই দয়া করে কেউ মিথ্যে কথা বলবেন না। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে এক টাকা নিছি, এই আপুর নাম ভাঙ্গাইয়ে তাকে পুরস্কার দেব। এই আপুর যে ভিডিওটা করছি তাও আপনাদের বলছি ভাই, আমাকে আপনার সাহায্য করতে হবে না, সরাসরি এই আপুর বিকাশ নাম্বার দিছি যে সরাসরি আপনারা এই আপুকে হেল্প করেন। আপনারা দুই টাকা পাঁচ টাকা যাই করেন হেল্প করছেন। এই আপু এখন আরো বলতেছে কি, তাও হেল্প চায় না, এই আপু বিয়ে করবে, বয়স্ক লোককে বিয়ে করবে, এই কথা বইলে আপনাদের কাছে টাকা নিছে, অনেক রে ভাই নিঃস্ব করে দিছে, অনেক বয়স্ক লোককে নিঃস্ব করে দিছে। সেই কারণে একটা জিনিস ভাবেন, আপনাদের এক একজনের কাছ থেকে যদি পাঁচশো করে টাকা নেয়, প্রতিদিন দশজনের কাছ থেকে নেয়, তাহলে প্রতিদিন কত? পাঁচ হাজার টাকা, মাস গেলেই তার দেড় লক্ষ টাকা ইনকাম। ভাই এই আপু কি কখনো আর বিয়ে শাদী করবে? কখনো না। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, দয়া করে কাউকে টাকা পয়সা দিবেন না, আমাকেও টাকা পয়সা দিবেন না। আমাকে আপনি আমার ঘর বাড়ি দেখবেন, সব কিছু যাচাই করবেন, এলাকায় মানুষের কাছে খোঁজ খবর নেবেন। যদি দেখেন যে না আমি আপনাকে বিয়ে করাইতে পারবো, ঠিক আছে, তাহলে আপনি আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন কারা? যাদের মাসে ইনকাম পনেরো হাজার টাকার উপরে, তারা অ্যাডভান্স করবেন। আর যারা নিচে তাদেরকে ফ্রি বিয়ে করাবো। কারণ এমনিতে আমি অনেক মানুষের হেল্প করি, আমি কিভাবে টাকা পয়সা পাই? আমার ভিডিও দেখলে ইনকাম হয়, নাম্বার ওয়ান। দুইটা চ্যানেল আছে, সেই জায়গাতে টাকা আসে। এবার আমি বিভিন্ন জায়গায় কনসার্ট করি, সেই জায়গাতে টাকা আসে। আমার আমার দুইটা তিনটে ব্যবসা আছে, সেইখান থেকে টাকা আসে ভাই। বন্ধুরা শুধু খালি তাই না, এই আপুর অনেক প্রমাণ আমার কাছে আছে, অনেক রেকর্ড আছে। এই আপু যে ভাষাগুলো আমার সাথে ব্যবহার করছে সব আমার কাছে রেকর্ড আছে। এখন এইগুলো ইউটিউবে যদি ছাড়তে যাই ভিডিওটি স্ট্রাইক আসবে। সব কথা ইউটিউবে ছাড়া যায় না, ইউটিউবে জানেন গালাগালি করা যায় না, অনেক কিছু করা যায় না, ইউটিউবে সুন্দরভাবে কথা বলতে হয়। আমি চেষ্টা করি সবার সাথে সুন্দরভাবে কথা বলার জন্য। এই আপু আমার সাথে কি ব্যবহার করছে আপনারা যদি একবার শুনেন, আপনাদের শরীরের রক্ত ভাই টলমল করবে, বিশ্বাস হচ্ছে না তাই তো? প্রশাসনকে এটা আমি দেখাবো, সর্বোচ্চ চেষ্টা করব এই আপুকে আমি আইনের আওতায় আনার জন্য। আপনাদের কত ভাইয়ের কাছ থেকে যে ভাই লাখ লাখ টাকা খাইছে, এটি আপনারা বলেও বিশ্বাস করবেন না। আর এই আপুর এলাকার মানুষ একজন মানুষও এই আপুর বিষয় ভালো বলে না, একজনও না। আমার এলাকায় আসুন ভাই, আপনি আপনি একশো জনের কাছে শুনেন, আমি একশো জনের একশো জন ভালো না বলুক, একশো জনের মধ্যে ভাই নব্বই জন আশি জন তো আমার ব্যাপারে ভালো বলবে। এখন একশো জন মানুষের যদি একশো জনই খারাপ বলে, তাহলে কি ওই লোক ওই লোকটা ভালো বলেন?
এখন আপনাদেরকে আমি বলি আমার অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, সরাসরি আমার বাসায় আসবেন। সেটা কিভাবে সম্ভব দেখাই। ধরেন আমি আপনি হুট করে আজকে আসলেন, আমি এখন বাসায় নাই, আমি আছি ব্যবসায়। এখন আপনি হোটেলে থাকা লাগলো আপনার পাঁচ দিন, এই পাঁচ দিন আপনার কি লস হলো না বলেন? আমি আছি চট্টগ্রাম, আপনারা তো দেখেন বিভিন্ন জেলায় যায় আমি ভিডিও করি। সেই ক্ষেত্রে আপনি কি করবেন ভাই, আমার জন্য অনলি তিন হাজার টাকা নিয়ে আসবেন। আর যে টাকা না আনতে পারবেন বেড়াইতে আসবেন, সেও আসবেন, সমস্যা নাই। অনেকে টাকা নাই আমাকে দেখতে আসবেন, কোনো সমস্যা নাই, বেড়াইতে আসবেন। এবার আমার বাসায় আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন যে রাজু ভাই আপনার বাসায় আসতে চাই, শুধু এইটুক ভয়েস দিয়ে রাখবেন। আমি আপনাকে ফোন দিব, ফোন দিয়ে একটা ডিট দিব যে ভাই এই ডিটে আপনার আসেন। আগে আমি দেখব যে আমার কয়জন লোক হইতে পারে। আপনারা যদি বিশ জন পঞ্চাশ জন হন, ওই পঞ্চাশ জনের জন্য আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। ইন কেস আপনারা ওই দিন আসলেন না, তাহলে আমার কিন্তু ভাই মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কারণ আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। আপনাদের যদি প্রতিদিন আনি তাহলে তো বিরক্ত হবো আমি। সেই ক্ষেত্রে মাসে একদিন আনবো, একটা ডিট দিব, একদিনই সবাইকে আনবো। তবে হ্যাঁ, ওই দিনকে যে আপুরা থাকবে তা না ভাই, কারণ আপুরা অত দূরিতে আসতে পারবে না। আপনার জেলা টেকনাফ, আপুর জেলা টেকনাফ, আমি চেষ্টা করবো আপনাদের যোগাযোগ করাই দেওয়ার জন্য, আপনারা আপনারা বিয়ে করে নেবেন। আর যে ভাই পার্সোনালি বিয়ে করবেন, আপনার বিষয় আমার নিজে যাইতে হবে, দেখতে হবে, তাহলে তো ভাই আমাকে অ্যামাউন্ট দিতে হবে দশ হাজার। এখন এই যে আমি কম টাকায় কাজ করতেছি, বিভিন্ন কোম্পানি কোম্পানি আমাকে বিশাল বেগে হুমকি দিচ্ছে ভাই, বিশাল বিভিন্ন জায়গা থেকে হয়রানি হচ্ছি আমি। আমি জানি ভাই টিকতে পারবো কিনা জানি না, তবে একটা কথা বলি ভাই, যতদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো ভাই একটা দিন বাঁচবো, এটাই হলো আমার কথা। দর্শক, আমার WhatsApp number zero one seven five eight zero one seven zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. আবারও বলছি zero one seven two six eight five seven two double six. এখন আপনাদেরকে বলি, এই ভিডিওটা ধরেন আজকে রিলিজ হলো, আপনারা দেখলেন দুই মাস তিন মাস পরে, এখন হুট করে আমার বাসায় অ্যাড্রেস দিলাম, হুট করে আপনি চলে আসলেন, এসে আপনি আমাকে পাইলেন না, দুই দিন আপনার হোটেলে থাকতে হলো, দুই দিন পরে আমাকে পাইলেন, আপনার পকেটে টাকা ছিল পাঁচ হাজার, দুই হাজার ওইখান থেকে শেষ হয়ে গেল, আপনি আমাকে মনে মনে অভিশাপ দিলেন, অনেকের পাঁচ দিন সাত দিনও থাকতে হইলো, তাহলে কি হইলো, কষ্ট পাইলেন। আমাকে একটু ফোন দিয়ে আসবেন, রাজু ভাই আপনার বাসায় আসবো কিভাবে, সব আপনাকে আমি বলে দেবো। তবে ভাই কেউ ডিট ছাড়া আসবেন না, আপনাদের যে ডিট দিব ওই ডিটই আসবেন। দর্শক ভালোই থাকুন, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক আমি যেন এই কাজ করে যেতে পারি সেই জন্য আপনাদের কাছে আমি হেল্প চাচ্ছি, টাকা পয়সা না। আপনারা আমাকে ভালোবাসেন, আমাকে সর্বোচ্চ সাপোর্ট করেন, আপনারা আমাকে আমার জন্য একটু দোয়া করবেন, এইটি আমি দর্শক অনেক খুশি। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।